হাই বন্ধু, শুভ সকাল। এক রাশ শুভেচ্ছা রইল আমার বন্ধুদের জন্য। আজ আমার স্বরচিত কবিতা থাকছে ঠাকুর তোমার। আমি চন্দনা। এই কবিতাটি আমি আমার গুরুদেবকে আজ উৎসর্গ করছি সকলের মঙ্গল কামনায়। ঠাকুর মোদের ত্রাণ করে দাও, নির্ভয় নির্ভীতে। ঠাকুর মোদের ত্রাণ করে দাও, নির্ভয় নির্ভীতে। জ্ঞান দাও, বুদ্ধি দাও, কর্মে প্রেরণা দাও। জ্ঞান দাও, বুদ্ধি দাও, কর্মে প্রেরণা দাও। ঠাকুর মোদের ত্রাণ করে দাও, নির্ভয় নির্ভীতে। ঠাকুর তোমায় শতকোটি প্রণাম। সারা জীবন ভোর মাথার উপর আলোক তুমি, তুমি স্বপ্নের ডোর। জীবনে চলার তোমায় নিয়ে, সৎ পথে সৎ কাজে জীবন চলে তোমায় নিয়ে। সৎ পথে সৎ কাজে ভাবনাগুলো ভালোই হলো, হয় না কিছুই বাজে। মায়ার ভুবন এ সংসার, মায়ার ভুবন এ সংসার, ওই সং সেজে রং মাখে গালে। তোমায় নিয়ে মাতলে পরে এমনি কাটে বেলা, তোমায় নিয়ে মাতলে পরে এমনিই কাটে বেলা। দিন রাত্রি সন্ধ্যা সকাল একদিনে চার বেলা। ইষ্ট নামের মধ্যে তুমি মেটাও সব জ্বালা, ইষ্ট নামের মধ্যে তুমি মেটাও সব জ্বালা। বুঝতে পারো বড় কঠিন, মানতে পারা আরও কঠিন। বুঝতে পারা বড় কঠিন, মানতে পারা আরও কঠিন। তুমি আছো সব জীবেতে, কাউকে নাহি ছাড়ো।
আসলে সব তোমার খেলা, সৃষ্টি থেকে নাশ। তোমার চরণ করেছি স্মরণ, তোমার চরণ করেছি স্মরণ, মেটে না, মেটে না মনের সাধ। বোবা মুখে ভাষা দিলে, অন্ধকে আলো, ব্যথির ব্যথায় তুমি সুখ বরি ঢালো। বোবা মুখে ভাষা দিলে, অন্ধকে আলো, ব্যথির ব্যথায় তুমি সুখ বরি ঢালো। আঁধারে আলোক তুমি, আঁধারে আলোক তুমি, তুমি ভগবান। কুর্মদের ত্রাণ করে দাও নির্ভয় নির্ভীতে। তোমার চরণ করেছি স্মরণ, তোমার চরণ করেছি স্মরণ, মেটে না মনের আশ। সকলের মঙ্গল কামনায় আজ এই শুভ দিন, শুভ যাত্রা হোক, সকলেরই ভালো করো। নমস্কার সকল বন্ধুদের।